জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. আমাকে অনেক ভাই কমেন্ট করেছে, তো তাদের এটা মোটিভেট ভিডিও, এই ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে দেখো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আর তোমার কমেন্টে, মূল্যবান কমেন্টে তোমার মতামত জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। তো আমার জীবনে যেটা ঘটে আর কি, আমিও গরিব ঘরের ছেলে, তো তোমাদের মায়া আমি ভালো করে বুঝি যাদের এরকম হয়েছে। West Bengal Police 2020 পরপর তিনবার ফেল করলাম, এবার কি তাহলে দালাল ধরে চাকরি নেব? অনেকেই বলছে কমেন্ট করে, ঠিক আছে দাদা। তো সেই সম্পর্কে আমি বলতে চাই, পরপর তিনবার ফেল করলাম West Bengal Police, ঠিক আছে, তিনটা ভ্যাকেন্সি চলে গেল আমার হাত থেকে, এটাই আমার লাস্ট বয়স। আর তোমার কাছে এটাই লাস্ট অপরচুনিটি, কারণ 2020-তে ওয়েস্ট বেঙ্গল পুলিশে বেরোবে, কলকাতা পুলিশে বেরোবে। সবথেকে তোমার প্রধানত প্রথম কারণ যেটি, তুমি কী কারণে ফেল করছো সেটি তোমাকে ধরতে হবে। যদি তুমি ভেবে থাকো যে দালাল ধরে চাকরি নেব, কিংবা এইভাবে যদি ভেবে থাকো, আমি তোমাকে 100% গ্যারান্টি দিচ্ছি তোমার কোনো দিনের চাকরি হবে না। দালালকে মারো লাত, দালালের কথা ফেলেও ওগুলো সব হচ্ছে মানে অসাধু অসাধু ব্যবসায়ী, ঠিক আছে, ওরা কোনো কিছু করে না, জানোই তোমরা West Bengal Police হচ্ছে স্বচ্ছ বোর্ড। তুমি স্বচ্ছতাভাবে পরীক্ষা দাও, আর তোমার কোন বিষয় থেকে কী টার্গেট করবে সেটি তুমি একটা লক্ষ্য করো, তোমার চাকরি এবারই হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। আর তোমাকে বলছি, যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশে যদি তুমি চাকরি করতে চাও, তোমার ড্রিম থাকে, তো তোমাকে একটা কথা বলছি, অনেক ভাই আছে যারা হয়তো লাভের সাথে রিলেশনশিপে যুক্ত আছে, তোমাদের বলছি যদি ভালো মেয়ে হয় তাহলে ঠিক আছে, আর যদি সেরকম খারাপ মেয়ে হয় তো আমি তোমাকে একটা কথাই বলতে চাই দাদার মতো, তোমার চাকরি হবে না, তোমাকে 2 মিনিটও ভাববে না তোমাকে ছেড়ে যেতে, ঠিক আছে। আর দেখবে কেউ যদি চাকরি করে তার সাথে তার বিয়ে হয়ে যাবে, ঠিক আছে। তো তুমি সেই সব লাভ সম্পর্কে গুলি মারো, তুমি পড়াশোনার দিকে মন দাও, দেখবে আপসাপ তোমার কপালে ভালো মেয়ে চলে আসবে, ঠিক আছে। লাভ লাইন থেকে দূরে থাকো যদি চাকরি নিতে চাও। যদি লাভের সাথে যদি তুমি কথাই বলতে থাকো সবসময়, ঠিক আছে, তাহলে তুমি কীভাবে পড়বে? তোমার লক্ষ্য হচ্ছে আমাকে পড়ে, নিজে পড়ে চাকরি নিতে হবে, কারণ জানি আমি অনেক গরিব ঘরের ছেলে আছে। তো তোমাদের আমি একটি ভিডিও বানাবো, যেই বইগুলি পড়লে তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশে পাস করবে, ঠিক আছে। আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা পাস করবে সেই বইগুলি পড়লে, কিন্তু তোমাকে পড়তে হবে, একদিন পড়লে তারপর না পড়লে কিন্তু পাস করতে পারবে না। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরি পাওয়া একমাত্র সহজ আছে আর খুব তাড়াতাড়ি হয় রিক্রুটমেন্ট, তো খুব ভালো চাকরি। এটার দিকে লক্ষ্য মানে তোমাদের এম করে রাখো, তোমাদের চাকরি ওয়েস্ট বেঙ্গল পুলিশে হবে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশে তুমি কীভাবে পড়লে তোমার চাকরি হবে, ঠিক আছে, সেটি আমি তোমাদের রুটিন বানিয়ে দেবো, ওই রুটিন তোমরা ফলো করবে, তোমাদের চাকরি হবে। আর তোমাকে যেটা বললাম, কখনোই দালালের কথা ভাববে না। যদি দালালের কথা ভাবো তাহলে তোমার পড়ার কিন্তু এনার্জিটা চলে যাবে, লস হয়ে যাবে, ঠিক আছে। ভাববে দালাল ধরবো তো পড়বো কী জন্য, দালালই কাজ করবে। কোনো দালাল নাই যে পরীক্ষায় তোমাকে পাশ করবে, সব এগুলো ফালতু অসাধু অসাধু ব্যবসায়ী। আমি বারবার করে বলছি, তারা তোমাদের টাকাটা খেয়ে নেয়, ঠিক আছে। তো তোমরা ভাই নিজের মেহনত করো, একদিন ফল পাবে। তো তোমাদের আরেকটা তোমাদের মোটিভেশন কথা বলতে চাই, একবার হারছো তো কোনো যায় আসে না, ঠিক আছে? তো তোমরা দেখছো তো বাজিগর সিনেমাটা, বাজিগর হার কার জিতনে वालों की भी বাজিগর कहता है, বলে কি না? তো তোমরা এতদিন হেরেছো, এবার তোমরা জিতবে, এটুকু তোমাদের আমি মোটিভেশন দিচ্ছি, তোমরা এবার জিতবে। একবার হারিলে দেখো শতবার, কথা আছে কি না? তো শতবার দেখার দরকার নেই, তোমার এবারই ওয়েস্ট বেঙ্গল পুলিশের জবটি হবে। 2020-তে এবার রিক্রুটমেন্ট বেরোবে, ঠিক আছে? West Bengal police, Kolkata police দুটোই বেরোবে। কে কী বলছে না বলছে সেটি তুমি কার কথায় কান দেবে না, যে কত কাট আপ যাবে না যাবে, ঠিক আছে? সে সম্পর্কে তুমি কোনো কিছু ভাববে না, তুমি ভালো মতো তোমার পড়াশোনাটা চালিয়ে যাও। সবসময় চেষ্টা করবে যে আমার বেশি নম্বর টার্গেট করা, ঠিক আছে? বেশি নম্বর টার্গেট করলে কী হয় তোমার জীবনের লক্ষ্যে যে তুমি একটা না একটা আর কি তোমার চাকরি হবেই, ঠিক আছে? তুমি যে কোনো ক্যাটাগরি হোক, তুমি বেশি নম্বর টার্গেট করবে সবসময়, কম নম্বর টার্গেট করবে না, তাহলে তোমার কিন্তু চাকরি পাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। বেশি নম্বর টার্গেট করবে, দেখবে তুমি ঠিক আয়ত্ত মতো নম্বর একটি পেয়ে সেফ জোনে থাকবে, ঠিক আছে? তো তোমাদের দাদা হিসাবে আমি এইটুকু বললাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লেগে থাকে তো দাদার ইটা বক্তব্যটা আর কি, তো আমার মোটিভেশন স্পিচগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে দাদা খুব ভালো হয়েছে। আর তোমাদের আমি খুব তাড়াতাড়ি একটা পুলিশের রুটিন বানিয়ে দেবো, যে রুটিন পড়লে তোমার চাকরি হবে, ঠিক আছে? তো জয় হিন্দ, জয় ভারত, তোমরা ভালো থাকো, তোমাদের পরিবারকেও সুরক্ষিত রাখো। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।